আমরা একটা শাল জঙ্গলের সামনে বসে রয়েছি। তা এই বছর শাল জঙ্গলের একটা বিশেষ ঘটনা আমরা লক্ষ্য করছি, সেটা যদি আপনি বলেন।
হ্যাঁ, নমস্কার। আমরা পাঁচালের জঙ্গলে বসে আছি। তো এই শাল জঙ্গলে আমরা এই বিগত 10 বছরে বেশ কিছু জিনিস লক্ষ্য করছি। যেমন এক বছর মানে শাল জঙ্গল, শাল জানেন আপনারা যে Shorea robusta, এটা একটা পর্ণমোচী গাছ, একসাথে এরা পাতা ঝরিয়ে দেয়। সাধারণত এর পাতা ঝরে মাঘ মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে। কিন্তু গত 5-7 বছর আগে আমরা লক্ষ্য করেছিলাম, আমরা একটা ছোট পত্রিকাতে লিখেওছিলাম যে শালের পাতা ঝরতে শুরু করলো কার্তিক মাসে, অর্থাৎ শীতের শুরুতেই। কারণ সেই বছর বৃষ্টি প্রায় ভাদ্র আশ্বিন মাসেই বন্ধ হয়ে গেছিলো আমাদের এরিয়াতে, যার ফলে মাটিতে রস কমে যাওয়ার জন্য কার্তিক মাসে পাতা ঝরাতে শুরু করে। তারপরে এক বছর দেখলাম যে আবার সেটা মাঘ ফাগুনে আবার দ্বিতীয়বার পাতা ঝরাতে শুরু করলো, দুবার ধরে পাতা ঝরলো। এবং সেই বছরও শালের ফুল অনেক দেরিতে এসেছিলো। শালের ফুল সাধারণত পাতা ঝরার পরেই যখন কচি পাতা শুরু হয়, কচি পাতা শুরুর আগে আগেই প্রথমে ফুল হয় এবং ফুল এবং কচি পাতা প্রায় একই সঙ্গে হয়। অর্থাৎ চৈত্র মাসের শুরুতে, অর্থাৎ মার্চ মাসের মাঝামাঝি সময় শালের পাতা, এই শালের নতুন পাতা এবং ফুল এই দুটোই শুরু হয়। কিন্তু এই বছর আমরা বৈশাখ মাসের আমরা 13-14 তারিখে চলে এসেছি, 12-13 তারিখ আজ, 12 কিংবা 13, অর্থাৎ এপ্রিলের 27 তারিখ।
বৈশাখ।
আজও শাল গাছে ফুল নেই বললেই চলে। 1-2% গাছে এই পুরো এরিয়ার মানে পাঁচাল বিট, রাধানগর বিট বা এই বাঁকুড়া জেলার বেশিরভাগ ক্ষেত্রতেই শালের যে জঙ্গল রয়েছে, আমি যতদূর দেখেছি তাতে করে 1-2% গাছে খুব কম পরিমাণে ফুল এসছে। সেটাও খুব নেগলিজেবল, যে পুরো গাছে ফুল এসছে তা না, উপরের দিকের অংশে কিছুটা করে ফুল এসছে। তাছাড়া প্রায় 95 থেকে 98% গাছে কোনো ফুল নেই, পাতা চলে এসছে, ম্যাচিওর পাতা চলে এসছে, পাতার রং বদলে গেছে, হালকা সবুজ থেকে প্রায় ডিপ সবুজ হতে চলেছে। আজও পর্যন্ত ফুল হয়নি, বোধহয় এই বছর ফুলই হবে না। এই ফুল না হওয়ার পিছনে কারণ কি আমরা জানি না, তবে ফুল না হওয়ার পিছনে যে ক্ষতিগুলো আমরা লক্ষ্য করতে পারবো বা বুঝতে পারবো সেটা হচ্ছে যে এই কোটি কোটি গাছের শালের যে জঙ্গল, যেখানে কোটি কোটি গাছ রয়েছে, সেখানে কোটি কোটি মৌমাছি তাদের ফুলের উপরে নির্ভরশীল ছিল, সেই ফুল কিন্তু তারা পাচ্ছে না, অর্থাৎ মধু তারা পাচ্ছে না, যার ফলে এটা ফুল না হওয়ার জন্য মৌমাছিদের যে কী পরিমাণ ক্ষতি হতে পারে সেটাও আমাদের চর্চার বিষয় এবং সেটাও আমাদের জানা উচিত। এইভাবে যদি প্রাকৃতিক বিপর্যয় আসে, শুধু তো বন্যা, খরা বা এইগুলোকে আমরা প্রাকৃতিক বিপর্যয় বলবো না। এই যে শালের ফুল না আসা বা অসময়ে পাতা ঝরে যাওয়া, এগুলোও কিন্তু এক একটা প্রাকৃতিক বিপর্যয়ের লক্ষণ এবং এই প্রাকৃতিক বিপর্যয় আমাদের জীবকুলের প্রতি ধ্বংসই ডেকে আনতে পারে। এটা খুব চিন্তার বিষয়।